আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টোকিওতে আজ পঞ্চদশ ভারত জাপান বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। আজ সকালে টোকিওতে পৌঁছানোর পর তাঁকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। ভারত দীনেশ কে পটনায়ককে কানাডার নতুন হাইকমিশনার পদে নিযুক্ত করেছে। কানাডা নতুন দিল্লিতে তাদের নতুন হাইকমিশনার হিসেবে প্রবীণ কূটনীতিক ক্রিস্টোফার কুটারকে নিয়োগ করেছে। রাশিয়ার বিমান হানায় ইউক্রেনের রাজধানী কিভে 23 জনের মৃত্যু হয়েছে। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে বুথের বিন্যাস নিয়ে আজ সর্বদলীয় বৈঠক ডেকেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। আলোচনা হবে বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর চালুর প্রস্তুতি নিয়ে। জম্মু কাশ্মীরে উধমপুরে ভারী বর্ষণের দরুন একাধিক ভূমিধসের কারণে আজ নিয়ে টানা 4 দিন জম্মু শ্রীনগর জাতীয় সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিনটি দেশজুড়ে জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হচ্ছে। পুরুষদের এশিয়া হকি কাপ 2025 আজ বিহারের রাজগীরে শুরু হবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টোকিওতে আজ পঞ্চদশ ভারত জাপান বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। আজ সকালে তিনি দুদিনের সরকারি সফরে টোকিওতে গিয়ে পৌঁছন। এই সম্মেলনে উভয় নেতা গত 11 বছর ধরে গড়ে ওঠা দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক এবং বিশেষ কৌশল ও আন্তর্জাতিক ক্ষেত্রে অংশীদারিত্বের পরবর্তী পর্যায় নিয়ে আলোচনা করবেন। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, প্রধানমন্ত্রী সেখানে পৌঁছানোর পর ইম্পেরিয়াল হোটেলে সেদেশে বসবাসকারী ভারতীয়রা তাঁকে উৎসাহ সহকারে উষ্ণ অভ্যর্থনা জানান। কত্থক এবং শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুদেশের শীর্ষ সম্মেলনের আগে বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে প্রধানমন্ত্রী মিলিত হবেন। জাপানের বৈদেশিক বাণিজ্য সংগঠনের executive vice president Kazuo Nakazo বলেছেন, সঠিক সময়ে প্রধানমন্ত্রী মোদীর এই জাপান সফর। ভারতে যে সমস্ত জাপানি কোম্পানি এখন কাজ করছে তার 80 শতাংশই আগামী 1 থেকে 2 বছরে ভারতে ব্যবসা বাড়ানোর চেষ্টা করছে বলে সমীক্ষায় উঠে এসেছে।
According to our survey to those Japanese companies in India, over 80% of those has intention to expand their business in India in the next 1 to 2 years, and which is also a record high number. So this is the perfect time to create a momentum and or the forge this sentiment.
Japan ও চীন সফরের প্রাক্কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন যে তাঁর এই সফর ভারতের জাতীয় স্বার্থ এবং অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়গুলি আরও সফল করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। প্রধানমন্ত্রী আজ পঞ্চদশ ভারত জাপান বার্ষিক শীর্ষ সম্মেলনে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে যোগ দেবেন। প্রতিরক্ষা ও নিরাপত্তা, বাণিজ্য এবং অর্থনীতি, প্রযুক্তি ও উদ্ভাবন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে সমঝোতাপত্র আজ স্বাক্ষরিত হতে পারে। এরপর প্রধানমন্ত্রীর দপ্তরে শ্রী মোদী একটি সাংবাদিক বৈঠক করবেন বলে জানা গেছে, যা দুদেশের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রধানমন্ত্রী বলেছেন, জাপান থেকে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীনের তিয়ানজিন প্রদেশে যাবেন। ভারতের পক্ষ থেকে কানাডায় দেশের নবনিযুক্ত হাইকমিশনার হিসেবে দীনেশ কে পটনায়কের নাম ঘোষণা করা হয়েছে। তিনি বর্তমানে স্পেনে ভারতের রাষ্ট্রদূত হিসেবে কর্মরত। অন্যদিকে কানাডার পক্ষ থেকেও ভারতে তাদের হাইকমিশনার হিসেবে বর্ষিয়ান কূটনীতিক ক্রিস্টোফার কুটারের নাম ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, 10 মাস আগে নতুন দিল্লি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর আমলে সেদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের জেরে তাদের হাইকমিশনারকে দেশে ফিরিয়ে নিয়েছিল। কানাডার প্রধানমন্ত্রী হিসেবে মার্ক কার্নি দায়িত্বভার গ্রহণের পর পরিস্থিতির উন্নতি হয়। গত জুন মাসে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে G7 outfit সামিটে আহ্বান জানান, যেখানে দুই শীর্ষ নেতার মধ্যে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। রাশিয়ার বিমান হানায় ইউক্রেনের রাজধানী কিভে 23 জনের মৃত্যু হয়েছে, কমপক্ষে 48 জন আহত বলে ইউক্রেনের আধিকারিক জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন মিশন এবং ব্রিটিশ কাউন্সিলের সদর দপ্তর সহ 7টি জেলার বেশ কিছু বাড়ি শক্তিশালী এই বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের নিচ থেকে আটকে পড়া মানুষজনকে বের করার চেষ্টা চালাচ্ছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া গতরাতে প্রায় 600টি ড্রোন এবং 31টি মিসাইল হামলা চালায়। এই যুদ্ধ শুরু হওয়ার পর এটি ছিল অন্যতম বৃহৎ হামলা। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি এর তীব্র নিন্দা করে বলেছেন, এই ভয়ঙ্কর হামলা চালিয়ে ইচ্ছাকৃতভাবে সাধারণ নাগরিককে মারা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, তারা ইউক্রেনের মূলত বিমান ঘাঁটিগুলিতেই আক্রমণ চালিয়েছে। ইউক্রেনকে রাশিয়ার প্রবল আক্রমণের মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র 3350টি এক্সটেন্ডেড রেঞ্জ অ্যাটাক মিসাইলের বিক্রি অনুমোদন করেছে। যুদ্ধ বন্ধ করার সমস্ত কূটনৈতিক প্রয়াস ব্যর্থ হওয়া এবং ইউক্রেনের ওপর রাশিয়া সারারাতব্যাপী আক্রমণের প্রেক্ষিতে 825 মিলিয়ন ডলারের এই বিক্রয়ের ঘোষণা বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 31শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। এই খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে বুথের বিন্যাস নিয়ে আজ সর্বদল বৈঠক ডেকেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। বৈঠকে শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি বিজেপি, বাম ও কংগ্রেস সহ গুরুত্বপূর্ণ বিরোধী রাজনৈতিক দলগুলিকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিকেল 3:30 নাগাদ সিইওর দপ্তরে ওই বৈঠক হওয়ার কথা। প্রসঙ্গত, রাজ্যে এখন 80,000-এর কিছু বেশি বুথ রয়েছে, আরও 13,000 বুথ বাড়ছে। পাশাপাশি ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর চালুর প্রস্তুতি এবং সেই উপলক্ষে রাজনৈতিক দলগুলির তরফে বুথ লেভেল এজেন্ট নিয়োগের বিষয়টিও আলোচ্য সূচিতে রয়েছে। দলগুলির মতামত নিয়ে বৈঠকের যাবতীয় নির্যাস দিল্লিতে পাঠানো হবে বলে কমিশন সূত্রের খবর। এদিকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর নথিভুক্ত অথচ স্বীকৃতিহীন রাজনৈতিক দলগুলিকে আজ শুনানির জন্য তলব করেছে।
12টি এ ধরনের রাজনৈতিক দলকে শুনানিতে ডাকা হয়েছে বলে জানা গেছে। শহীদ ক্ষুদিরাম স্টেশনে একটি টার্নআউট বসানোর জন্য মেট্রো রেল আগামী রবিবার তাদের ব্লু লাইনের শহীদ ক্ষুদিরাম ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে বাণিজ্যিকভাবে ট্রেন পরিষেবা বিকেল 4টে পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। শনিবার রাত 11টা থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশনে এই কাজ শুরু হবে বলে রেলের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে। জম্মু কাশ্মীরে উধমপুর রামবান এলাকায় ভারী বর্ষণের দরুন একাধিক ভূমিধসের কারণে আজ নিয়ে টানা 4 দিন কৌশলগত দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ জম্মু শ্রীনগর জাতীয় সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। আকাশবাণী জম্মু সংবাদদাতা জানাচ্ছেন, এর ফলে জাতীয় সড়কের বিভিন্ন স্থানে 600-রও বেশি গাড়ি আটকে পড়েছে। 270 কিলোমিটার দীর্ঘ এই জাতীয় সড়কের মাধ্যমে কাশ্মীর উপত্যকা দেশের অন্য অংশের সঙ্গে যুক্ত। উধমপুর জেলার জাখেনি এবং চেনানির মধ্যে একাধিক ধসের কারণে এই রাস্তা বন্ধ করে দেওয়া হয়। জম্মুর নাগরোটা থেকে রিয়াসি, চেনানি, পাটনিটপ, ডোডা, রামবান, বানিহাল এবং শ্রীনগরে কোনো গাড়িকে যেতে দেওয়া হচ্ছে না। সীমান্ত সড়ক সংস্থার কর্মীরা ধস সরানোর কাজে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। এদিকে কিস্তওয়া, সিনথান, অনন্তনাগ জাতীয় সড়কে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং বন্যা সতর্কবার্তা জারি থাকায় জম্মুর স্কুল শিক্ষা দপ্তর আগামীকাল পর্যন্ত জম্মু ডিভিশনের সমস্ত সরকারি ও বেসরকারি স্কুল বন্ধ রাখার নির্দেশিকা জারি করেছে। উত্তরাখণ্ডের বিভিন্ন জেলায় একটানা ভারী বর্ষণের জেরে সেখানকার স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। অতিরিক্ত বর্ষণের জেরে ধ্বংসস্তূপের মধ্যে আটকে পড়া চামোলি জেলার দেওয়াল তহসিলের মোপাটা গ্রামে দুই ব্যক্তির আহত হওয়ার এবং অপর দুই ব্যক্তির নিখোঁজ হওয়ার খবর মিলেছে। একটি গোশালার ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে, যেখানে কমপক্ষে 15 থেকে 20টি পশুর আটকে থাকার সম্ভাবনা। ওই এলাকাতেই বেশ কয়েকটি পরিবারের আটকে থাকার খবর পাওয়া গেছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে যুদ্ধকালীন তৎপরতায় ত্রাণ ও উদ্ধার কাজ চালানো হচ্ছে। অন্যদিকে অরুণাচল প্রদেশ, কর্ণাটকের উপকূল অঞ্চল, মধ্য মহারাষ্ট্র এবং উত্তরাখণ্ডে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। এদিকে তেলেঙ্গানার বিভিন্ন অঞ্চলে প্রবল বর্ষণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আবহাওয়া দপ্তর আজ এবং আগামীকাল রাজ্যের বিভিন্ন স্থানে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। আজ জাতীয় ক্রীড়া দিবস। প্রতি বছর কিংবদন্তি হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মদিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয়। এবছরের ভাবনা শান্তিময় এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে খেলাধুলো। এই উপলক্ষে ফিট ইন্ডিয়া মিশন 31শে আগস্ট পর্যন্ত দেশজুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। ডক্টর মনসুখ মান্ডবিয়া আগামী 31শে আগস্ট পর্যন্ত চলা Fit India Pan India Sports মুভমেন্টের নেতৃত্ব দেবেন। বিহারের রাজগীরে আজ জাতীয় ক্রীড়া দিবসে শুরু হচ্ছে পুরুষদের দ্বাদশ এশিয়া হকি কাপ 2025। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আজ বিকেলে এই প্রতিযোগিতার উদ্বোধন করবেন। আজ প্রারম্ভিক ম্যাচে ভারত চীনের বিরুদ্ধে খেলবে। ভারতীয় দলের অধিনায়ক হরমনপ্রীত সিং বিশ্বকাপে তার দলের খেলার ব্যাপারে আত্মবিশ্বাসী।
हम कहीं पे भी कोई भी छोटी सी मिस्टेक नहीं करना चाहते, कोई भी लैक नहीं रहना चाहते। मेक श्योर के जो हम स्टिक कर रहे हैं, जो हम बड़े टूर्नामेंट में करते आ रहे हैं, जो चाहे ओलंपिक हो, चाहे जो भी मेजर टूर्नामेंट हो, जो हमारा माइंडसेट है, सेम माइंडसेट के साथ हम यहाँ पे आएंगे।
প্রায় 26,000 চাকরি বাতিলের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনকে আগামী 7 দিনের মধ্যে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে। কোনো অযোগ্য চাকরি প্রার্থী যাতে আগামী 7ই সেপ্টেম্বরের পরীক্ষায় বসার সুযোগ না পান তা নিশ্চিত করারও নির্দেশ দিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র শর্মার বেঞ্চ। পাশাপাশি পরীক্ষার নির্ধারিত দিনক্ষণ পরিবর্তন করা হবে না বলেও জানিয়েছে শীর্ষ আদালত। রাজ্য কেন এখনও অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি, বিচারপতিরা সেই প্রশ্ন করেছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। উল্লেখ্য, বেশ কিছু চাকরি প্রার্থী পরীক্ষার দিনক্ষণ পরিবর্তনের জন্য শীর্ষ আদালতে আবেদন জানিয়েছিলেন। আদালতের নির্দেশে 2016 সালের বেশ কিছু যোগ্য প্রার্থী নতুন করে আবেদনের সুযোগ পেয়েছেন। পরীক্ষার তারিখ পরিবর্তন করা হলে সুষ্ঠুভাবে প্রক্রিয়া সম্পন্ন করা যাবেন বলে তারা যুক্তি দেয়। কিন্তু শীর্ষ আদালত স্পষ্ট জানিয়েছে, পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার উপর আদালত নজর রাখছে। এদিকে সুপ্রিম কোর্ট 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের যে নির্দেশ দিয়েছে, আইনজীবী ফিরদৌস শামীম তাকে স্বাগত জানিয়ে বলেছেন, রাজ্য সরকার অযোগ্যদের কাছ থেকে টাকা নিলেও তা ফেরত দেয়নি।
আজকে মহামান্য সুপ্রিম কোর্ট একদম নির্দিষ্টভাবে ক্যাটাগরিক্যালি বলেছেন যে এই টেন্টেড লিস্ট 7 দিনের মধ্যে West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তারা এখনো পর্যন্ত প্রকাশ করেনি একটাই কারণে, তারা আসলে এই টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, পরীক্ষায় বসানোর চেষ্টা করেছে।
যোগ্য শিক্ষক মঞ্চের প্রতিনিধি সুমন বিশ্বাস এসএসসির কাছে যোগ্য প্রার্থীদের নাম প্রকাশেরও দাবি জানিয়েছেন।
মাননীয় বিচারপতি বললেন, যারা টেন্টেড আছেন এসএসসি 2016 প্যানেলের, তাদেরকে আগামী 7 দিনের মধ্যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নাম প্রকাশ করতে হবে। আমরা এই দাবি দীর্ঘদিন ধরে করেছি। পাশাপাশি বলেছি, যারা আনটেন্টেড, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা নিজের মেধায় জোরে পরীক্ষা দিয়ে প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন, 7 বছর শিক্ষকতা করেছেন, তাদের তালিকাও এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন এবং সার্টিফাই করে সুপ্রিম কোর্টে যান।
এদিকে বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিষয়টিতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছেন।
একটা নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে এসএসসি একটি অটোনমাস বডি, সেখানে আপনারা অযোগ্যদের চাকরি দিতে পারেন না। অযোগ্য তালিকা আপলোড হওয়ার পরে পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আওয়াজ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা করব।
প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, রাজ্য সরকার যুবকদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে। অযোগ্যদের তালিকা প্রকাশের পাশাপাশি যোগ্যদের চাকরি দেওয়া জরুরি বলে তিনি মত প্রকাশ করেন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি গতকাল বীরভূমের সাঁইথিয়া পুরসভার তৃণমূল কাউন্সিলর মায়া সাহাকে প্রায় 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে। মায়া সাহা সম্পর্কে নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার পিসি। গত সোমবার সকাল থেকে জীবনকৃষ্ণের আন্দির বাড়িতে তল্লাশির পাশাপাশি তল্লাশি চলে মায়া সাহার বাড়িতেও।
ছাত্র আন্দোলন করার সময় তৎকালীন শাসক দল সিপিআইএম এর আশ্রিত দুষ্কৃতীরা তাঁর প্রাণনাশের চেষ্টা করেছিল বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। ধর্মতলায় গতকাল দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক সমাবেশে তিনি বলেন, অনেক নির্যাতন সত্ত্বেও মাথা নত করেননি তিনি। সমাবেশে বাম বিজেপির মতো বিরোধী দলগুলির সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। তবে ছাত্র সমাবেশ থেকে তিনি রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে দীর্ঘদিন বকেয়া থাকা ছাত্র সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে কোনো মন্তব্য করেননি। এদিকে বিজেপি তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশকে প্রকারান্তরে নির্বাচনী প্রচার বলে দাবি করেছে। দলের নেতা রাহুল সিনহা গতকাল কলকাতায় সাংবাদিকদের বলেন, ছাত্র সমাবেশ হলেও সমাবেশে তাদের নিয়েই কোনো উল্লেখ নেই। রাজ্যের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মন্তব্য করেছেন। এ রাজ্য থেকে কেন ছাত্রছাত্রীরা ভিন রাজ্যে চলে যাচ্ছে সেই প্রশ্ন তুলেছেন তিনি। টানাপোড়েনের আবহে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনের পরীক্ষা গতকাল নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। 96% পড়ুয়া পরীক্ষা দিয়েছেন বলে বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে জানিয়েছেন। 14টি বিষয়ের পরীক্ষা ছিল গতকাল। উল্লেখ্য, দলের ছাত্র সংসদের প্রতিষ্ঠা দিবসের সমাবেশের জন্য পরীক্ষা পিছনোর আবেদন জানিয়েছিল তৃণমূল কংগ্রেস। রাজ্যের 17টি বিশ্ববিদ্যালয়ের 460টি কলেজে আজ স্নাতক স্তরে পঠন পাঠন শুরু হচ্ছে। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের পোর্টালে 3,10,000-এর কাছাকাছি আবেদনপত্র জমা পড়ে। ফাঁকা আসনের সংখ্যা 6.5 লক্ষ। প্রথম পর্যায়ে 2,32,000 শিক্ষার্থী ভর্তি হয়েছেন বলে জানা গেছে। 31শে আগস্ট থেকে পরের পর্যায়ে আরও শিক্ষার্থী ভর্তি হবেন বলে আশা করছেন আধিকারিকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 31শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরে আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন আগামী মাসের প্রথম সপ্তাহে বসছে। 1 সেপ্টেম্বরের পাশাপাশি 2রা এবং 4 তারিখেও অধিবেশন বসবে বলে জানা গেছে। সরকার পক্ষের তরফে একাধিক প্রস্তাব অধিবেশনে আনা হতে পারে। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে আজ সাংবাদিকদের বিস্তারিত জানাবেন। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, চলতি আগস্টেই অধিবেশনের বিষয়টি আলোচনা স্তরে থাকলেও রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তা চূড়ান্ত হয়নি।
11 বছর পূর্ণ করেছে প্রধানমন্ত্রী জনধন যোজনা। দেশের প্রত্যেকটি পরিবারের আর্থিক অন্তর্ভুক্তি সুনিশ্চিত করার লক্ষ্যে 2014 সালের 28শে আগস্ট চালু হয় এই প্রকল্প। একটি প্রতিবেদন।
2014 সালের 28শে আগস্ট থেকে দেশের প্রত্যেকটি পরিবারের আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করার লক্ষ্যে প্রধানমন্ত্রী জনধন যোজনা চালু করা হয়। এই প্রকল্প ব্যাংকিং ব্যবস্থা, ঋণ গ্রহণ, বীমা এবং পেনশন সহ অজস্র অর্থনৈতিক পরিষেবা দেশবাসীর হাতের নাগালের মধ্যে এনে দিয়েছে। 56 শতাংশেরও বেশি মহিলা এই ধরনের অ্যাকাউন্ট করেছেন। মহিলাদের আর্থিক স্বাধীনতা সুরক্ষিত করে ক্ষমতায়ন নিশ্চিত করেছে প্রধানমন্ত্রী জনধন যোজনা। এমনই এক সুবিধাভোগী অর্পিতা চক্রবর্তী ভট্টাচার্য জানালেন, এই অ্যাকাউন্ট খোলার পর তিনি কি কি সুবিধা পেয়েছেন।
এই অ্যাকাউন্টটা খুলতে আমার কোনো টাকা লাগেনি, একদমই আমি জিরো ব্যালেন্সে এই অ্যাকাউন্টটা ওপেন করতে পেরেছি। এবং তারপরে এখন অ্যাকাউন্ট মেনটেন করতে যে চার্জেস গুলো লাগে, সেই চার্জেস কোনো রকম কিছু এখান থেকে আমার কাটে না। তৃতীয়ত, এখান থেকে আমি একটি রুপে ডেবিট কার্ড যেটা, সেটা পেয়েছি। তো আমি এটা বিভিন্ন জায়গা থেকে আমি টাকা তুলতে পারি এবং টাকা পাঠাতেও পারি। তো এই লেনদেন করার ভীষণ সুবিধা হয় এবং এই কার্ডের জন্য কোনো রকম টাকা পয়সা আমার এখান থেকে কাটে না। সর্বোপরি আরো একটা বেনিফিট এখান থেকে আমি পাই, সেটা হচ্ছে যে এখান থেকে একটা অ্যাক্সিডেন্টাল বেনিফিট পাওয়া যায়। যদি অ্যাক্সিডেন্টে আমার কিছু হয়েও যায়, সেক্ষেত্রে আমার পরিবারও এখান থেকে একটা বেনিফিট পেতে পারে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আরও নিখুঁতভাবে আবহাওয়ার পূর্বাভাস দিতে খুব শীঘ্রই ডায়মন্ড হারবারে একটি এক্সপেন্ডেড রাডার বসাতে চলেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। মিশন মৌসুম কর্মসূচির অঙ্গ হিসেবে সারা রাজ্যে ডপলার ওয়েদার রেডার নেটওয়ার্ক বিস্তার করতে উত্তরবঙ্গের মালদা এবং জলপাইগুড়িতেও এই রেডার বসানো হবে। ভারতের আবহাওয়া দপ্তরের মহানির্দেশক ডক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র গতকাল আলিপুর আবহাওয়া দপ্তরে একথা জানান।
मिशन मौसम के जरिए, जैसे हम पहले आपको बताया था, और एक एक्सपेंड रडार हम डायमंड हार्बर में ला रहे हैं। इसका भी सप्लाई ऑर्डर हो चुका है, अभी डिलीवरी होने वाला है, प्लेस आइडेंटिफिकेशन हुआ है, इसमें रडार लगने वाला है। इसके साथ साथ वेस्ट बंगाल को कवर करते हुए आसपास में भी रडार आ रहा है और मालदा या जलपाईगुड़ी, यहाँ भी एक और एक रडार हम एक्सपेक्ट कर रहे हैं।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ বার্ষিকীতে আজ তাঁকে স্মরণ করা হচ্ছে। বিদ্রোহী কবি তাঁর গানে, কবিতায় পরাধীন ভারতের মানুষের কথা তুলে ধরেন, প্রেরণা জুগিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
হকির জাদুকর ধ্যানচাঁদের 120তম জন্মবার্ষিকী আজ এরাজ্যেও যথোচিত মর্যাদায় জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হচ্ছে। হকি বেঙ্গলের উদ্যোগে কলকাতার আশুতোষ জন্ম শতবার্ষিকী হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে বুথের বিন্যাস নিয়ে আজ সর্বদল বৈঠক ডেকেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
বৈঠকে শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি বিজেপি, বাম ও কংগ্রেস সহ গুরুত্বপূর্ণ বিরোধী রাজনৈতিক দলগুলিকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিকেল 3:30 নাগাদ সিইও দপ্তরে ওই বৈঠক হবার কথা। প্রসঙ্গত, রাজ্যে এখন 80,000-এর কিছু বেশি বুথ রয়েছে, আরও 14,000 বুথ বাড়ছে। পাশাপাশি ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর চালুর প্রস্তুতি এবং সেই উপলক্ষে রাজনৈতিক দলগুলির তরফে বুথ লেভেল এজেন্ট নিয়োগের বিষয়টিও আলোচ্য সূচিতে রয়েছে। দলগুলির মতামত নিয়ে বৈঠকের যাবতীয় নির্যাস দিল্লিতে পাঠানো হবে বলে কমিশন সূত্রের খবর। এদিকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর নথিভুক্ত অথচ স্বীকৃতিহীন রাজনৈতিক দলগুলিকে আজ শুনানির জন্য তলব করেছে। 12টি এই ধরনের রাজনৈতিক দলকে শুনানিতে ডাকা হয়েছে বলে জানা গিয়েছে। মূলত নির্বাচন কমিশনের খাতায় নথিভুক্ত অথচ দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় এই রাজনৈতিক দলগুলির অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছে নির্বাচন কমিশন। বেআইনিভাবে ওবিসি সংরক্ষণের সুযোগে সংখ্যালঘুদের পাইয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলে পশ্চিমবঙ্গ ওবিসি অধিকার রক্ষা মঞ্চ আজ বিধানসভা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে। পুরুলিয়ার বিজেপি সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় মাহাতো গতকাল সাংবাদিক বৈঠক করে এই কর্মসূচির কথা ঘোষণা করেন। বেলা 12টায় কলেজ স্কোয়ারে জমায়েত হয়ে সেখান থেকে মিছিল করে বিধানসভার দিকে এগোনোর কথা আন্দোলনকারীদের। যদিও এই কর্মসূচির জন্য পুলিশি অনুমতি মেলেনি বলে সূত্রের খবর। রাজ্য স্বাস্থ্য দপ্তর উৎসবের মরশুমে মা ও শিশু মৃত্যু রোধে কড়া নজরদারির নির্দেশ দিয়েছে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম গতকাল স্বাস্থ্য অধিকর্তা, পরিবার কল্যাণ ও মা শিশু স্বাস্থ্য আধিকারিকদের নিয়ে এক জরুরি বৈঠক করেন। এতে স্থির হয়েছে, সেপ্টেম্বর অক্টোবর উৎসবের মাসে প্রতিটি সরকারি হাসপাতালে বিশেষ সতর্কতা জারি থাকবে। জেলা হাসপাতাল থেকে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত নজরদারি চালাতে হবে বলেও স্বাস্থ্য দপ্তর নির্দেশ। উল্লেখ্য, গত বছর এই সময় মা ও শিশু মৃত্যুর হার বেড়েছিল। সে কারণে এবার প্রতিটি হাসপাতালে স্ত্রীরোগ বিভাগে সিনিয়র চিকিৎসক ও কর্মীদের উপস্থিতি নিশ্চিত করে রোস্টার তৈরি করতে বলা হয়েছে। উৎসবের দিনগুলিতে দায়িত্ব ভাগ না করে ছুটি নেওয়া যাবে না। ভর্তি হওয়ার আগেই প্রসূতিদের স্বাস্থ্য পরিস্থিতি নিয়মিত খতিয়ে দেখতে হবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে। নতুন কাজের জন্য মেট্রো রেল আগামী রবিবার ব্লু লাইনের শহীদ ক্ষুদিরাম ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে বাণিজ্যিকভাবে ট্রেন পরিষেবা বিকেল 4টে পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। শনিবার রাত 11টা থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশনে এই কাজ শুরু হবে বলে রেলের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে। রবিবার মিসলেনিয়াস সার্ভিসের নিয়োগ পরীক্ষা থাকায় সকাল 7টা থেকে দক্ষিণেশ্বর ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে ট্রেন চলাচল শুরু হবে। অন্যদিকে ওই দিন হাওড়া ময়দান সেক্টর 5-এ করিডোরে সকাল 9টার পরিবর্তে 8টায় ট্রেন চলাচল শুরু হবে বলে মেট্রো জানিয়েছে। মালদা টাউন স্টেশনে ইয়ার্ড পুনর্গঠন ও ইন্টারলকিং, নন ইন্টারলকিং এর কাজের জন্য আগামী 30শে আগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বরের মধ্যে 113টি ট্রেন বাতিল করেছে পূর্ব রেল। এই সময়কালে চলাচলকারী বহু গুরুত্বপূর্ণ ট্রেনের সময় পরিবর্তিত হচ্ছে। ঘুরিয়ে দেওয়া হয়েছে কয়েকটি ট্রেন। বাতিলের তালিকায় রয়েছে শতাব্দী, তিস্তা তোর্সা এক্সপ্রেস, কুলিক, হাটেবাজার এক্সপ্রেস, কাঞ্চনকন্যা, কাঞ্চনজঙ্ঘা, রাধিকাপুর এক্সপ্রেসের মতো গুরুত্বপূর্ণ ট্রেন। এছাড়াও মালদা টাউনগামী একাধিক ট্রেন রামপুরহাট পর্যন্ত চলবে। সময়ের রদবদল করা হয়েছে কামাখ্যা, রাধিকাপুরের মতো বেশ কিছু ট্রেনের।
কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র এবং সংস্কার ভারতী পশ্চিমবঙ্গের যৌথ উদ্যোগে 3 দিনের রাজ্যস্তরীয় সঙ্গীত কর্মশালার আয়োজন করা হয়েছে। হাওড়ার বাগনান হিন্দু মিলন মন্দির ও সরস্বতী আশ্রমে ভারতীয় মার্গ সঙ্গীতের আধারে লঘু শাস্ত্রীয় সঙ্গীত কর্মশালা আজ থেকে শুরু হয়ে চলবে আগামী 31শে আগস্ট পর্যন্ত। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণবার্ষিকীতে আজ তাঁকে স্মরণ করা হচ্ছে। বিদ্রোহী কবি তাঁর গানে, কবিতায় পরাধীন ভারতের মানুষের কথা তুলে ধরেন, প্রেরণা জুগিয়েছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনে।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদী।
বিদ্রোহী কবির প্রয়াণবার্ষিকীতে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাজী নজরুল ইসলামের প্রতি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। নিম্নচাপের প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, বয়ে যেতে পারে ঝোড়ো হাওয়া। আজ বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে, তবে রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবলে আজ ইস্টবেঙ্গল কালীঘাট মিলন সংঘের বিরুদ্ধে খেলবে। নৈহাটিতে খেলা শুরু দুপুর 3টে থেকে। আজ জিতলে ইস্টবেঙ্গল আবার লিগ তালিকার শীর্ষে পৌঁছাবে। জলপাইগুড়ির গাজলডোবা তিস্তা ব্যারেজ আগামী 31শে আগস্ট যান চলাচলের জন্য খুলে দেওয়া হচ্ছে। ব্যারেজ সংস্কারের পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কারিগরি বিভাগ সেতুর স্বাস্থ্য পরিদর্শন করে জেলা প্রশাসনের কাছে রিপোর্ট জমা দেয়। জেলাশাসক শামা পারভিন জানিয়েছেন, 27শে এপ্রিল এক বিজ্ঞপ্তির মাধ্যমে তিস্তা ব্যারেজ সংস্কারের কাজ শুরু হয়। নির্ধারিত সময়ের আগেই সেটির কাজ শেষ হয়েছে।